অনাবাদি হয়ে পড়ে আছে এবং সেখানে মানুষ বসবাস করছে। দশ হাজার দশ হাজার পরিবার বসবাস করছে। সেই মানুষগুলির অবস্থা এত ভয়ঙ্কর অবস্থা। মোদিজি আর তার শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আমাদের রাজ্যে অবৈধভাবে বাংলাদেশ বাঁধ নির্মাণ করে ফেলেছে। বিলোনিয়া বাঁধ নির্মাণ করার ফলে কি পরিমাণ ক্ষতি হয়েছে যে এই ভারী বর্ষা নয়, বর্ষার আগে আড়াইশো কানি জমি জলের তলায় চলে গেছে। এটা দেখার জন্য বিএসএফ এর কোনো তৎপরতা নেই, এটা রোধ করার জন্য তাদের কোনো নজরদারি নেই। আর ওই বসবাসকারী মানুষদের হয়রানি করার জন্য, কৃষিকাজে যুক্ত কৃষকদের হয়রানি করার জন্য, ছাত্র ছাত্রীদের, অসুস্থদের খাবার সংগ্রহ করে নেওয়ার জন্য, ওষুধ সংগ্রহ করে নেওয়ার জন্য নানাভাবে হয়রানি করছে। এবং এই যে কৃষি জমি অনাবাদি পড়ে আছে, সেখানে সেচের ব্যবস্থা নেই, কৃষকরা চাষ করতে পারছে না। আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমি এবং কৃষক নেতৃত্বের আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই তাদের নির্দিষ্ট দাবি নিয়ে। এখানে আমি ওনাদের সাথে বিভিন্ন মাধ্যমে কথাবার্তা বলেছিলাম। ওনাদের যে বিএসএফ এর গেট খোলার কোনো সময় নেই, সেখানে সে নির্দিষ্ট সময়ে গেট খুলতে হবে, সকাল ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত গেট খোলা রাখতে হবে, আরো বেশি পরিমাণে গেট সেখানে দিতে হবে, সেখানে এই ব্যবস্থাগুলি চালু করতে হবে, কৃষকরা যাতে ওই জমিতে চাষ করতে পারে, মরশুমি সবজি সহ ধান, গম এই সমস্ত যাতে চাষ করতে পারে তার সুযোগ করে দিতে হবে কৃষকদের। এর জন্য ডিএম থেকে স্থায়ী পাস দিতে হবে, গরু, মহিষ এবং কৃষি যন্ত্রপাতি আনা নেওয়ার ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে, ছাত্র ছাত্রীদের কলেজের স্কুল কলেজে যাওয়া আসার জন্য স্থায়ী পাস দিতে হবে, চিকিৎসার সুযোগ নেওয়ার জন্য সেখানে পাসের বন্দোবস্ত করতে হবে। এই দাবিগুলি আমি রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে, এবং কৃষক আমাদের যে কৃষক সংগঠন তারাও সেগুলি নজরদারি করবে বলে আমাদের বিশ্বাস। আমাদের কৃষক নিয়ে বড় বড় কথা বলে আমি শুধু চব্বিশ পঁচিশ সালে সরকারি স্বীকৃতি, আমাদের দেশে কৃষি উৎপাদন বৃদ্ধির হার পূর্বে ছিল এগারো দশমিক তিন শতাংশ, এই তুলনায় চব্বিশ পঁচিশ অর্থ বর্ষে তা নেমে দাঁড়িয়েছে সরকারি তথ্য পাঁচ দশমিক আট শতাংশ। আর আমাদের রাজ্যের কৃষিমন্ত্রী বলছে যে আমরা যে কৃষকরা উন্নয়নের সাগরে ভাসছে। ওনার কথা শুনলে বা রাজ্য সরকারের বক্তব্যে মনে হবে সারা দেশে একশো কোটি মানুষ চরম দারিদ্রতার মধ্যে, আমাদের রাজ্যে পুনে চোদ্দ শতাংশ, তেরো দশমিক পঁচাত্তর শতাংশ মানুষ সরকারি হিসাব মতো চরম দারিদ্রতার মধ্যে আছে। আর আমরা নাকি জাপানকে ছাড়িয়ে গেছি। কিছুদিনের মধ্যে আমরা এতটাই উন্নত হয়ে যাব যে হয়তো আমরা স্বর্গেই পৌঁছে যাব, এমন উন্নতি সাধিত হবে বলে সেই প্রচার করে বেড়াচ্ছে। এমন জায়গায় দাঁড়িয়ে এই আমরা রাজ্যবাসীকে, আমরা এই যে রাজ্যের রাজ্য এবং দেশের মানুষকে যে বিভ্রান্ত করে রাখার যে চেষ্টা, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার যেমন আবেদন করব, পাশাপাশি অশোকবাবু বলেছিলেন, আমিও আবারও সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, কোনো ব্যবস্থাই তো নেই। ওই আমাদের খরার সময় এই প্রচন্ড তাপদাহের হাত থেকে কৃষি পণ্যকে রক্ষা করার মতো যে সেচ ব্যবস্থা চালু রাখা, এটার যেমন ব্যবস্থা নেই, জল নিষ্কাশনী ব্যবস্থা নেই, সুইচ গেটগুলি সেখানে সঠিকভাবে কাজ না করার ফলে প্লাবিত হয়ে যাচ্ছে, কানির পর কানি জমি প্লাবিত হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। বিকাশের কথা বলে গত ভয়াবহ বন্যা আরেকটা এক বছর অতিক্রান্ত হয়ে যাচ্ছে। অশোকবাবু সাহায্যের কথা বলেছে, আমাদের প্রায় আড়াই লক্ষাধিক কৃষক, আর কৃষি পণ্যের কথা বলে তো লাভই নেই। সব মিলিয়ে অর্ধেক রাজ্যে বসবাসকারী মানুষের অর্ধেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই বন্যাটাকে যদি জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করা যেত, তাইলে কৃষক সহ মৎস্যজীবী এবং সকল অংশের বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষরা তাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে সেই অনুযায়ী সাহায্য পেত। কিন্তু কেমন সরকার, কেমন কৃষক দরদি সরকার! রতনবাবু কৃষিমন্ত্রী রথে ঘুরে ঘুরে কৃষকদের কল্যাণের কথা বলছে, অথচ মোদির কাছে এই দাবিটা জানাতে পারেননি যে এটাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করা হোক। কারণ বিগত পঞ্চাশ বছরে এত ভয়াবহ বন্যা আর এত ক্ষয়ক্ষতির কোনো নজির নেই। সেই জায়গায় কৃষকদের, শুধু অন্যদের কথা বাদ, কৃষকদের সাথে সাহায্যের নামে রসিকতা করেছে। কৃষকরা আজ এই জিনিস ভুলে আজকে এটাকে আর মনে রাখতে চাইছে না, এটা নিয়ে আর ভাবছে না, কারণ এটা ধরে নিয়েছে এটাই এই সরকারের আমলে তাদের ভবিতব্য। নানা কথা বলে এই আজকে তো বন্যায় ক্ষতি হয়েছে উল্লেখ করার চেষ্টা করছি, আমাদের প্রায় সব কয়টা জেলা ক্ষতিগ্রস্ত, সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই যে অতি বৃষ্টিপাতের ফলে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পশ্চিম জেলা, খোয়াই, তারপর আপনার আপনার উত্তর জেলা, ঊনকোটি, এই সমস্ত জেলাগুলি সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদের কৃষি জমি একটা বিরাট অংশ জলের তলায় চলে গেছে। এমনিতেই খরার সময় সেচের ব্যবস্থা না থাকার ফলে বড় বড় কথা বলছেন আধুনিক প্রযুক্তির প্রয়োগ করা হবে, সেচের মেশিনগুলি তো চালু করার ব্যবস্থা করে উঠতে পারেননি। সাত বছরে পঁচাত্তর শতাংশের বেশি সেচ অচল হয়ে আছে, কার্যকরী কাজ করছে না, নষ্ট হয়ে আছে নানা কারণে। কোনো সময় সচল হলে পরে বিদ্যুৎ অচল হয়ে যায়। কৃষিমন্ত্রীর দপ্তর এমন তোর অবস্থা আছে। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় উপস্থিত না করে পারছি না, আমাদের সীমান্তের যে কাঁটা, এই কাঁটাতারের বেড়ার ওপারে এক রাজ্যের কৃষিমন্ত্রী মোদী এবং শিবরাজ সিং এর কৃষকরা এতটাই আর্থিকভাবে এতটাই আজকে উন্নতি সাধন করেছে যে এখনো ঋণ পরিশোধ করতে না পেরে গড়ে একত্রিশ জন কৃষক এখনো দিনে আত্মহত্যা করছে। ইউপিএ জমানায় মনমোহন সিংজির সরকার প্রায় সাড়ে তিন লক্ষ কোটি টাকা সরকারি ব্যাংকের ঋণ মকুব করেছে। এর মধ্যে আশি শতাংশই টাকা ঋণ মকুবের টাকা ছিল কৃষক এবং কুটির শিল্পের ক্ষেত্রে যুক্তদের ক্ষেত্রে। আর মোদি জমানায় কৃষকদের এখন পর্যন্ত কোনো ঋণ মকুব করেনি, ব্যাংকের ঋণের জালে জড়িয়ে যাচ্ছে। ব্যাংকের ঋণ শোধ করতে না পেরে মাইক্রো ফাইন্যান্সের ঋণের জালে জড়িয়ে যাচ্ছে কৃষকরা। আর মোদিজি তার এতটাই কর্পোরেট প্রেম, এতটাই তার তথাকথিত দেশপ্রেম যে মোদিজি আমাদের দেশের সরকারি ব্যাংক এবং বেসরকারি ব্যাংকের ছাব্বিশ লক্ষ কোটি টাকার কাছাকাছি ঋণ কর্পোরেটদের মুকুব করে দিয়েছে। এতটাই উন্নতি সাধন করেছে। আমাদের এই সম্প্রতি কিছুদিন আগে আমাদের আরবিআই, রিজার্ভ ব্যাংক, রিজার্ভ ব্যাংক তাদের ব্যবসার লাভ্যাংশের থেকে একটা টাকা সেখানে সরকারকে দিয়েছে, টাকার পরিমাণটা দুই লক্ষ উনসত্তর হাজার কোটি টাকা। অথচ আমাদের দেশে কৃষিক্ষেত্রে যুক্ত একটা বিরাট সংখ্যক মানুষ যদি কৃষক কল্যাণের কথাই ভাবত মোদী, রিজার্ভ ব্যাংক যদি ভাবত, রিজার্ভ ব্যাংকের কাছে আমাদের দেশের বিশিষ্ট অর্থনীতিবিদদের, এমনকি মোদিজির যে মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা, ওনাদেরও প্রস্তাব ছিল দেশের কৃষি, কৃষক এবং অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের সকলদের সকলের আয় বাড়াতে হবে। আয় বাড়ানোর প্রশ্নে এই টাকাটাকে যদি ব্যবহার করা যেত, তাহলে অর্থনীতিবিদরা হিসাব করতে দেখিয়েছেন, কোনো সরকারি ব্যাংকে এই টাকাটা যদি কৃষক কল্যাণে আমানত, স্থায়ী আমানত হিসাবে রাখা যেত, তাহলে তিন বছরে তিনশো দিনের কাজ এবং কৃষি শ্রমিকদের ছয়শো টাকা মজুরি দেওয়া যেত। সেই ক্ষেত্রেও এটা না করে সেই টাকাটা, এবং এই টাকাটা ব্যবহৃত হতে পারে আমাদের ধারণা, কারণ অতীতেও আমরা দেখেছি এই টাকা মোদিজি তার নির্বাচনী তহবিলের কাজে ব্যয় করে। আমাদের, আমি বাড়াতে চাইছি না, এখানে স্বামীনাথনের কমিশন অনুযায়ী সেই যে বিষয়গুলি ছিল সেই বিষয়গুলি সেখানে আছে, এগুলি আপনারা দেখে নেবেন। আমি শুধু এখানে প্রশ্নে যেটা বলতে চাই, বলার চেষ্টা করেছি যে আমরা কেমন রাজ্যে আছি, কল্যাণকর কথা বলে সরকার এই এমএসপি নির্ধারিত করেছিল, কিন্তু প্রয়োজনে অনুযায়ী এবং সরকারের যে লক্ষ্যমাত্রা নির্ধারিত করেছিল সেই অনুযায়ী ফসল কিনে উৎপাদনে তেইশ শতাংশ তেইশ শতাংশ ধান ও ছাপ্পান্ন শতাংশ গম এবং জোয়ার, বাজরা, সর্ষে ইত্যাদি উৎপাদনের মাত্র দশ শতাংশ, অথচ দশ শতাংশ। এই ক্ষেত্রে যে সরকারি অর্থের যেটা বরাদ্দ ছিল সেটা দুই হাজার চার থেকে চোদ্দ সালের তুলনায় যে চোদ্দ সালে ছিল এক দশমিক সতেরো শতাংশ, আর মোদি জমানায় এটা দাঁড়িয়েছিল তিপ্পান্ন শূন্য দশমিক তিপ্পান্ন শতাংশ। এবং একটা সমীক্ষায় দেখা গেছে ষোলোটি কৃষি পণ্য, আমাদের কংগ্রেস দলের সমীক্ষা, দেশের প্রতিষ্ঠিত অর্থনীতিবিদ, সমাজ বিজ্ঞানীরা, প্রশিক্ষক সংস্থা, তারা সমীক্ষা করে দেখিয়েছেন যে ষোলোটি কৃষি পণ্যের ন্যূনতম সহায়ক মূল্যের মধ্যে নয়টি ফসলের দামই ন্যূনতম, মানে যেটা তারা নির্ধারিত করেছিল স্বামীনাথনের কমিশন না, নয়টি ফসলের দামই কমে গেছে। বর্তমানে মরশুমে যে টাকাটা বরাদ্দ করেছে, এতে ধান ও গমের কুইন্টাল প্রতি উনসত্তর টাকা বাড়িয়েছে। দাম হবে, এটা বাড়িয়ে দাম হবে দুই হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। স্বামীনাথনের কমিশনের সুপারিশ মানলে এর দাম হওয়া উচিত তিন হাজার একশো পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ কুইন্টালে ক্ষতি হবে সাতশো ষাট টাকা। একইভাবে জোয়ারের ক্ষেত্রে ক্ষতি হবে এক হাজার একশো এগারো টাকা, ভুট্টায় পাঁচশো আঠাইশ টাকা, তিলে তিন হাজার একশো দুই টাকা, তুলায় দুই হাজার তিনশো পঁয়ষট্টি টাকা, সোয়াবিনে এক হাজার ছয়শো উনসত্তর টাকা। মোদি আরেকটা কৃষকদের উপকারে আরেকটা কাজ করেছে,
বোঝা যাবে না। আমরা সকলেই, আমি খুব দীর্ঘ আলোচনায় যাব না, আমরা লিখিতভাবে একটা প্রেস নোট তৈরি করেছি, সেটা আপনাদের কাছে আমি দেব। সেই নোটটার কিছু বিষয় সংযোজন করার জন্যই আমি উল্লেখ করব। এটা দু হাজার চোদ্দ সালের পর মোদিজি ক্ষমতা প্রধানমন্ত্রী হওয়ার পর গোটা দেশের আগে যেমন নানা প্রতিশ্রুতি দিয়েছিল, এসেও একেবারে নানা শ্রুতিমধুর প্রকল্প ঘোষণা সহ নানাভাবে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দিয়েছে। এতে কৃষকদেরও যুক্ত করা হয়েছিল যে কৃষক, প্রথম কথাটাই ছিল কৃষকদের আয় দ্বিগুণ করা হবে। তাই আমরা কি দেখলাম যে, শুধু সংক্ষেপে বলবো, প্রতিশ্রুতিগুলি একটাও কৃষক কল্যাণে এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি। যা কিছু হয়েছে মোদি জমানায় সেটা হচ্ছে কৃষি ক্ষেত্রটাকে সম্পূর্ণভাবে ভারতের কর্পোরেট পুঁজির স্বার্থে ব্যবহার করা হয়েছে। কৃষি পণ্য মজুত থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রটাকে কর্পোরেট জগৎ, বিশেষ করে মোদি বান্ধবরা যাতে অবাধে বিচরণ করতে পারে সেই সুযোগ করে দেওয়া হয়েছে। কৃষকদের প্রাপ্তি বলতে তাদের ঘোষিত মাস মাসিক পাঁচশো টাকা নগদ অনুদান, এটা কৃষকদের প্রাপ্তি বলতে বোঝায়। আর কোনো দিক থেকে কৃষি কল্যাণে কৃষকদের উন্নতি হয়েছে বলে না বাস্তবে না সরকারি তথ্যে প্রমাণ হয়েছে। বুজরুকিপূর্ণ তথ্য নানাভাবে ভারত সরকার, মোদিজি আন্তর্জাতিক ক্ষেত্রে যেমন দিয়ে যাচ্ছে, আমাদের দেশেও প্রচার করার চেষ্টা করে আসছে। হ্যাঁ, কিন্তু এতেও এমন কোন তথ্য উপস্থিত করতে পারেনি দেশের বিরাট সংখ্যক যে কৃষক তারা উপকৃত হয়েছে বলে। মোদিজির উপহার বলতে মোদিজি অতি সন্তর্পণে ওনার সংখ্যাগরিষ্ঠতাকে কাজে লাগিয়ে ওনাদের দলের তিনটি আগের প্রচলিত কৃষি আইনকে পাল্টিয়ে তিনটি কৃষি আইন, যাকে বলা হয়েছিল কালো আইন বলে আখ্যায়িত করেছে। সেখানে যে প্রধান যে বিষয়টা ছিল কৃষকের, আজও যেটা বিষয়, সেটা হচ্ছে আজ থেকে উনিশ বছর আগে মনমোহন সিং এর সরকারের সময় ডক্টর স্বামীনাথনের মাধ্যমে যে কমিশন তৈরি করা হয়েছিল, যাকে আমরা স্বামীনাথন কমিশন বলি, সেই স্বামীনাথন কমিশনের সুপারিশ কার্যকরী করা। সেই সুপারিশে কৃষি পণ্যের সেখানে একটা ন্যূনতম মূল্য নির্ধারিত করা করে দেওয়ার কথা ছিল। এটা এই ক্ষেত্রে স্বামীনাথনের ফর্মুলার মধ্যে ছিল, সুপারিশের ফর্মুলারগুলির মধ্যে ছিল কৃষি উৎপাদক সামগ্রীর মূল্য এবং কৃষিতে ব্যবহৃত শ্রমের মূল্য, কৃষি কাজে ঋণের সুদ, জমির খরচ বা ভাড়া যুক্ত করে চাষ
করার জন্য সেখানে আবার একটু ঘুরিয়ে কার্যত কর্পোরেটদের স্বার্থেই আবার কৃষি আইন বলবৎ করার চেষ্টা করছে। জানি না আমরা সেটা পার্লামেন্টে পাস করাতে পারবে কিনা, এটা আমরা জানি না, কিন্তু মোদি সে চেষ্টা করছে। এখন আমি যেটা বলতে চাই যে এই সময়ে মোদিজি সারা দেশে এবং আমাদের রাজ্যেও যে একটা প্রকল্প ঘোষণা করেছে, সরকার বিকশিত কৃষি রথ যাত্রা, এই প্রকল্প রূপায়িত করার, প্রচারে নিয়ে যাওয়া এবং রূপায়িত করার উদ্দেশ্যে সারা দেশে বিকশিত কৃষি রথযাত্রা বের করেছে। আমাদের রাজ্য জানেন, ঢাক ঢোল পিটিয়ে লক্ষ লক্ষ টাকা বিজ্ঞাপনী খরচ করে গত উনত্রিশ তারিখ থেকে আগামী বারোই জুন পর্যন্ত রথযাত্রা করা হচ্ছে। সেখানে যাত্রা এমন, এই রথযাত্রা করার মধ্য দিয়ে কর্মসূচি সফল হলে পরে কৃষকদের আয় শুধু দ্বিগুণ নয়, এমন জায়গায় দাঁড়াবে যেটা যে এখনই তো যে আমাদেরকে বোকা বানানোর জন্য একটা প্রচার নিয়ে এসেছে যে জাপানের অর্থনীতিকে ভারত ছাড়িয়ে গেছে, জাপানের মানুষের গড় আয় থেকে নাকি ভারতের গড় আয়, বিশেষত ত্রিপুরার মানুষের গড় আয় বেশি, এই ধারণা দেওয়ার চেষ্টা করছে। এই এই কৃষি রথ, এই কর্মসূচি যদি সফল হয়, আগে বলতো সাতচল্লিশ সালে ভারত গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ উন্নত রাজ্য হিসাবে পরিণত হবে, এখন বলছে না সাতচল্লিশ না, মোদি যে মোদি যে দিশা দেখিয়েছে সেই পথে গেলে পরে পঁয়ত্রিশ সালের মধ্যে ভারত সব দিক থেকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ রাজ্য হয়ে যাবে। এই লক্ষ্যে বর্তমানে।
প্রদেশ কিষাণ কংগ্রেস উদ্যোগে এই রাজ্যের কৃষকদের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা আপনাদের মাধ্যমে সরকারকে অবগত করানোর জন্য এখানে উপস্থিত হয়েছি। আমরা লক্ষ্য করছি এই ত্রিপুরা রাজ্যে প্রায় বিশ হাজার জুমিয়া পরিবার আছে। এর মধ্যে নয় হাজার একশো এগারোটি পরিবার সম্পূর্ণভাবে জুমের উপরে নির্ভরশীল, এটা সরকারি রেকর্ড। কিন্তু এই রাজ্যে বিজেপি সরকার আসার পর থেকে জুমিয়াদেরকে কোনোরূপ বীজ ধান দেওয়া হয় না এবং জুমের অন্যান্য যে বীজ সার এগুলো তারা কিছুই পান না। রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করলে ওনারা বলছেন যে এটা এডিসির থেকে দেওয়া হয়। এডিসি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে জানা গেল ওনারা প্রপোজাল পাঠিয়েছেন, প্রপোজাল পাঠান, কিন্তু কোনো সাহায্য আসে না। তার মানে জুমিয়াদেরকে তাদের অবস্থার উন্নতির জন্য জুম চাষের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করতে হয় প্রায় নয় হাজার একশো এগারোটি পরিবার, কিন্তু সরকার কোনো সাহায্যের হাত তাদেরকে বাড়াননি। তাহলে এই পরিবারগুলো শুধু নিজের নিজেরাই এই জুম চাষের মাধ্যমে তারা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন উইদাউট সরকারের সাহায্য ছাড়া। তাহলে আজকে এই রাজ্যের সরকার কৃষকদের আয় দ্বিগুণ করার জন্য বিভিন্ন প্রচার মাধ্যমে, সংবাদ মাধ্যমে প্রচার করে থাকেন, কৃষকদের বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছেন বলে প্রচার করে থাকেন, কিন্তু একটা অংশের মানুষকে, একটা অংশের কৃষককে বাদ দিয়ে কিভাবে এই রাজ্যের কৃষকদের আয় দ্বিগুণ হবে, কিভাবে এই রাজ্যের কৃষকরা স্বাবলম্বী হয়ে উঠবে, সেটা এই রাজ্য সরকারের কাছে আমাদের প্রশ্ন। পাশাপাশি কেন্দ্রীয় সরকার তেইশটি এই দানা শস্যের উপরে এমএসপি ঘোষণা করে থাকে। এই রাজ্যেও বিভিন্ন ধরনের কৃষকরা শস্য উৎপাদন করেন, বিশেষ করে এখানে ভুট্টা ভুট্টা চাষ এবার ফলনটা বেশি হয়েছে, কিন্তু সরকার এই ভুট্টা কাছ থেকে ভুট্টা কেনার জন্য কোনো উদ্যোগ না থাকার কারণে ভুট্টা চাষিরা খুব কম দামে ভুট্টা বিক্রি করতে হয়েছে। বহিরাজ্য থেকে এসে তাদের থেকে কম দামে ভুট্টা কিনে নিয়ে গেছে। সরকার যদি আপনার এই এমএসপির মাধ্যমে এই ভুট্টা চাষিদের কাছ থেকে যদি ভুট্টা কিনতো, তাহলে তারা আজকে লাভবান হতো এবং আগামী দিন এই রাজ্যে অনেক কৃষক ভুট্টা চাষে তারা উৎসাহিত হতো। সুতরাং এখানে এই কৃষকদের উন্নয়ন, এই রাজ্যে সবুজ বিপ্লব ঘটিয়ে চলছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে সরকারের বিভিন্ন প্রচার পত্রিকাতে আমরা সেটা দেখতে পাই। আসলে এটা সম্পূর্ণভাবে ফাঁকা। কৃষকরা যে ক্ষতিগ্রস্ত হন, বিগত বন্যা যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তারা এখন পর্যন্ত পুরোপুরি সাহায্য পাননি। সর্বোচ্চ আট হাজার পর্যন্ত পেয়েছেন কোনো কোনো কৃষক, তাও পরিমাণে একদম নগণ্য, টেন পার্সেন্ট।
এই নগণ্য সাহায্য দিয়ে কৃষকরা ক্ষতিটা পোষানো যায়নি। আবার কিন্তু এই রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন অংশের কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আগামী মানে কিছুদিনের মধ্যে এটা আরো বিরাট ভাবে প্রকাশিত হবে। আমি আবেদন রাখবো অগ্রিম যাতে রাজ্য সরকার একটা পদক্ষেপ নেন, কৃষকরা ক্ষতিগ্রস্ত হবেন, তাদের তদন্ত হবে, লিস্ট বের হবে, তারপর সেন্ট্রাল থেকে টাকা আসবে, তারপরে তারা পাবে। এটা আবার সামনে বছর হয়ে যাবে, মানে গত বছর যেভাবে হয়েছিল এখন যেটা পর্যন্ত সম্পূর্ণভাবে পায়নি। কৃষকরা যদি ক্ষতিগ্রস্ত হয় সঙ্গে সঙ্গে যাতে অল্প কিছুদিনের মধ্যেই যাতে তাদের ক্ষতিপূরণ পায় এবং তারা যাতে পরবর্তী সময়ে যে ক্ষতিটা হয়েছে সেটাকে পোষায় নিতে পারে, আবার যাতে সবজিটা করতে পারে, তার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।